বন্ধুরা, আপনারা সবাই অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখেছেন। প্রাকৃতিক সৌন্দর্য তো সবারই ভালো লাগে, কিন্তু যখন প্রকৃতির অবস্থা খারাপ হয় তখন সামান্য বৃষ্টিও বিপর্যয় ডেকে আনে। তো মীমজালের আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন প্রকৃতিতে রেকর্ড করা সবচেয়ে ভয়ঙ্কর কিছু ভিডিও, যেটি দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকবে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, কেমন হবে যদি একদিন সকালে আপনি আপনার বাড়ি থেকে বের হন এবং জানতে পারেন যে আপনার পুরো এলাকা লাভার নিচে পড়ে গেছে? 2018 সালে হাওয়াইয়ের একটি শহরে ঠিক এমনটাই হয়েছিল। লোকেরা তাদের বাড়িতে শান্তিতে ঘুমাচ্ছিল এবং পাহাড়ের ভিতর থেকে এত বেশি লাভা বেরিয়ে এসেছিল যে এটি পাহাড়ের কাছাকাছি সমস্ত ঘরকে গ্রাস করে ফেলে। দেখতে এটি কোনো হরর সিনেমার দৃশ্যর মতো মনে হলেও এটি ছিল সম্পূর্ণ বাস্তব দৃশ্য। এমনকি এই শহরে বসবাসকারী লোকেরা তাদের চোখের সামনে তাদের ঘরবাড়িগুলো লাভার নিচে পুড়ে যেতে দেখেছে। যে কোনো সাধারণ মানুষের জন্য এর চেয়ে ভয়ঙ্কর দৃশ্য আর কি হতে পারে? বন্ধুরা, আপনারা তো সবাই টর্নেডো সম্পর্কে শুনেছেন। এটি বাতাসের একটি ঘূর্ণি যার তীব্রতা এতটাই বেশি যে এটি ভারী জিনিসকেও নিজের সাথে উড়িয়ে নিতে পারে। কিন্তু আপনি কি কখনো এমন টর্নেডো দেখেছেন যা প্লেনের মতো ভারী জিনিসকেও ধ্বংস করে দিতে পারে? সম্প্রতি রাশিয়ার একটি বিমানবন্দরে হঠাৎ আবহাওয়া খারাপ হয়ে যায়। প্রথমে জোরে বাতাস বইতে শুরু করে এবং দেখতে দেখতে তা ঝড় এমনকি টর্নেডোতে পরিণত হয়। আপনি বিশ্বাস করবেন না যে এই টর্নেডো এতটাই তীব্র ছিল যে এটি বিমানবন্দরে দাঁড়িয়ে থাকা প্লেনগুলোকে উল্টে পাল্টে ধ্বংস করতে শুরু করে। এমনকি কিছু প্লেন বাতাসের তীব্রতায় মাটিতে স্থির থাকতে পারেনি এবং বাতাসের সাথে উঠতে শুরু করেছিল। এই তীব্র বাতাসের ঝাপটায় 2.4 মিলিয়ন ডলারের প্লেন ধ্বংস হয়ে যায়। যাই হোক, এই ধরনের আবহাওয়ার পরিস্থিতি প্রতিদিন দেখা যায় না। বন্ধুরা, অনেক এলাকায় যখন শীতকাল আসে তখন সকাল ও সন্ধ্যা কুয়াশা পড়তে শুরু করে। সাধারণত এই আবহাওয়া সম্পূর্ণ নিরীহ এবং কুয়াশায় কারো ক্ষতি করতে পারে না। কিন্তু অনেক সময় রাস্তায় আমরা দুর্ঘটনা দেখতে পাই। কিন্তু অনেক সময় এই কুয়াশা এত ভয়ঙ্কর প্রমাণিত হয় যে এটি একটি বড় বিপর্যয়ের পরিণত হয়। এই ভিডিওটি যখন আপনারা দেখছেন, এতে নিউ অরলিন্সের একটি ব্রিজে কুয়াশার কারণে একটি নয়, দুটি নয়, বরঞ্চ 40টি গাড়ি একসাথে দুর্ঘটনা ঘটে। আসলে ব্রিজের কুয়াশা এতটাই বেশি ছিল যে প্রথমে দুটি গাড়ি একে অপরের সাথে ধাক্কা খায় এবং যখন অন্য গাড়ি সেখান দিয়ে যাচ্ছিল তখন চালক কিছুই দেখতে পেত না এবং তারও দুর্ঘটনা ঘটত। এভাবেই একের পর এক গাড়ি ধাক্কা খেতে থাকে এবং দুর্ঘটনা ঘটতে থাকে এবং 40টি গাড়ি ধ্বংস হয়ে যায়। এই দুর্ঘটনা সত্যিই খুব ভয়াবহ ছিল। বন্ধুরা, বন্যা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জিনিসগুলোর মধ্যে একটি। কিন্তু কেমন হবে যদি কোনো বরফপূর্ণ এলাকায় বন্যা আসে? এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি বস্টনের একটি ভিডিও। 2018 সালে বস্টনের ভিতরে একটি বন্যা হয়েছিল এবং এটি কেবলমাত্র বন্যাই ছিল না, বরং এটি বরফের বন্যা ছিল। এতে নদীর বরফযুক্ত পানি রাস্তা এবং গলিতে বেরিয়ে এসেছিল। এমনকি এই বরফযুক্ত পানি মানুষের ঘর এবং বাড়ির ভেতরেও ঢুকে গিয়েছিল।
এবং সবকিছু বরফ হয়ে ধ্বংস হয়ে গিয়েছিল। স্বাভাবিক বন্যা হলেও অন্তত এর ভিতরে পা রাখা যায় বা বাড়ি থেকে বের হওয়া যায়, কিন্তু এখানে এতই খারাপ অবস্থা ছিল যে লোকেরা ঘরের ভেতর থেকেই জমে গিয়েছিল। এই দৃশ্য সত্যি খুবই অস্বাভাবিক ছিল। বন্ধুরা, আপনারা সবাই এই কথা তো জানেনই যে গাড়ি এবং অন্যান্য যানবাহন বেশিরভাগ জাহাজের মাধ্যমে পরিবহন করা হয়। কিন্তু আপনি কি জানেন, যখন সমুদ্রের ঝড় আসে তখন জাহাজের উপরে থাকা এই নতুন গাড়িগুলোর অবস্থা কি হয়? এই দৃশ্যটি আপনারা দেখছেন। এতে গাড়িতে ভরা একটি জাহাজ সমুদ্রের ঝড়ের ভিতরে এমনভাবে দুলছে যেন বাচ্চাদের দোলনা। এমনকি প্রথম দেখা এগুলোকে দেখে মনে হয় যে এই সমস্ত গাড়ি এখন সমুদ্রের ভিতরেই পড়ে ধ্বংস হয়ে যাবে। শুধু তাই নয়, সম্প্রতি শীতকালে একটি জাহাজ 0 মিটার গাড়ি পরিবহন করছিল এবং সেখানে হঠাৎ করে একটি ঝড় আসে। এই ঝড় শুধু গাড়িগুলোকে সমুদ্রের জলে ভরিয়ে দেয়নি, বরঞ্চ শীত এত বেশি ছিল যে গাড়ির ভিতরে জল বরফের মতো জমে গিয়েছিল এবং সমস্ত গাড়ি কুলফি হয়ে গিয়েছিল। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির ভিতরে এত বরফ আছে যে এর সিটগুলো দেখে মনে হচ্ছে যেন এগুলো বরফে তৈরি। শুধু তাই নয়, গাড়ির বাইরের বডিও পুরোপুরি বরফে ঢেকে গিয়েছিল। যাই হোক, এই দৃশ্য সত্যিই দেখার মতো ছিল। বন্ধুরা, এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি ইটালিতে আসা একটি ভয়াবহ বন্যার দৃশ্য। 2018 সালে ইটালিতে এত বেশি বৃষ্টি হয়েছিল যে ভূমধ্যসাগরে বন্যা এসেছিল। এটি ইটালি শহর জেনোয়াকে পুরোপুরি ক্ষতিগ্রস্ত করেছিল। যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানকার জলের পরিমাণ এতটাই বেশি হয়ে গিয়েছিল যে সবকিছু এর ভিতরে ডুবে গিয়েছিল এবং এটি গাড়িগুলোকে এমনভাবে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল যেন সেগুলো খেলনা গাড়ি। বন্যার কারণে প্রাণহানি তো হয়েই ছিল, কিন্তু আপনি বিশ্বাস করবেন না যে ইটালিতে $1 বিলিয়ন বেশি সম্পত্তি, গাড়ি এবং সম্পদ ধ্বংস হয়ে গিয়েছিল। এটি প্রকৃতির সবচেয়ে বড় বিপর্যয়গুলোর মধ্যে একটি ছিল। বন্ধুরা, আপনারা সবাই শুনেছেন যে বিশ্বের অনেক বিজ্ঞানী এবং গবেষক আন্টার্কটিকায় গবেষণা করতে যান, কিন্তু আপনি কি জানেন সেখানে তাদেরকে কী ধরনের কঠোর আবহাওয়ার সম্মুখীন হতে হয়? এই ভিডিওটি আপনারা দেখছেন যে এতে আন্টার্কটিকায় একজন গবেষক শুধু একটি ইউনিট থেকে অন্য ইউনিটে যাচ্ছেন, এমনকি এই দুই ইউনিটের মধ্যে তেমন কোনো দূরত্ব নেই। কিন্তু এই গবেষকরা শুধু একটি ইউনিট থেকে অন্য ইউনিটে যাওয়ার জন্য মৃত্যুর সম্মুখীন হতে পারে, কারণ এই জায়গার তাপমাত্রা -60 ডিগ্রির চেয়েও কম হতে পারে এবং এখানে এবং বাতাস এতটাই দ্রুত থাকে যে এটি এক সেকেন্ডের থেকেও আগে মানুষকে উড়িয়ে অদৃশ্য করে দেবে এবং বরফও এত বেশি যে এর লাশও খুঁজে বের করা অসম্ভব হবে। কিন্তু এর সত্ত্বেও এই গবেষকরা নিজেদের জীবন ঝুঁকি নিয়ে এই রহস্যময় জায়গায় আসেন এবং এর রহস্য বের করার চেষ্টা করেন। এটি বিশ্বের সবচেয়ে মারাত্মক জায়গাগুলোর মধ্যে একটি। বন্ধুরা, পৃথিবীতে এমন অনেক লোক আছেন যারা বজ্রপাত দেখে ভয় পায়, কিন্তু যদি আপনি সেই লোকদের মধ্যে একজন হন যারা বজ্রপাত দেখে ভয় পায় না, তাহলে এই ভিডিওটি দেখে হয়তো আপনার ধারণা বদলে যাবে। এই ভিডিওটির ভেতরে আকাশে খুব ঘন মেঘ এসেছিল এবং একজন ব্যক্তি এই আবহাওয়ার ভিডিও রেকর্ড করেছিলেন। তিনি ভিডিওটি তৈরি করার শুরুতেই হঠাৎ করে মেঘের ভয়ানক শব্দ এলো এবং সাথে সাথে আকাশ থেকে বিদ্যুতের একটি ঢেউ জলে গিয়ে পড়ল। এই দৃশ্য এতটাই ভয়ানক ছিল যে এটি দেখে যে কারোর লোম খাড়া হয়ে যাবে। শুধু তাই নয়, এই বিদ্যুতের শব্দ খুব বিপজ্জনক ছিল। শুধু কল্পনা করুন, যদি এই বিদ্যুৎ কোনো ব্যক্তির উপরে বা কোনো জিনিসের উপরে পড়ে তাহলে তার কী অবস্থা হতে পারে। বন্ধুরা, সাধারণত জোরে বাতাস চলা একটি স্বাভাবিক ব্যাপার, কিন্তু কোনো জায়গায় কি এত জোরে বাতাস চলতে পারে যে এটি একটি গাড়ির মতো ভারী জিনিসকেও উড়িয়ে নিয়ে যায়? এই যে ভিডিওটি আপনারা দেখছেন, এটি জাপানের একটি শহরে রেকর্ড করা হয়েছিল। এই জায়গায় এত জোরে বাতাস বয়ে চলেছিল, এর সামনে আসা সবকিছু কাগজের মতো উড়িয়ে নিয়ে যাচ্ছিল। এমনকি বাতাসের তীব্রতা এতটাই বেশি ছিল যে এটি রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়িকেও ছাড়েনি। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি এমনভাবে উঠছিল যেন এটি কোনো ঘুড়ি। প্রকৃতি এত ভয়ঙ্কর হয় যে কখনো কখনো একটি স্বাভাবিক বাতাসও বিপর্যয়ে পরিণত করতে পারে। বন্ধুরা, প্রায়শ এমন হয় যখন বৃষ্টি হয় তখন ছোট ছোট শিলাও পড়তে শুরু করে। সাধারণত এই শিলাবৃষ্টি দেখে লোকেরা বেশ খুশি হয়, কিন্তু শিলাবৃষ্টি সবার পছন্দ হয় না। এই ভিডিওটি আপনারা দেখছেন, এতে একজন ব্যক্তি তার গাড়িতে যাচ্ছিল। হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল এবং এর সাথে সাথে আকাশ থেকে শিলাও পড়তে শুরু করলো। কিন্তু এটি কোনো সাধারণ শিলাবৃষ্টি ছিল না। এদের আকার এতটাই বড় ছিল যে এরা গাড়ির পুরো উইন্ডশিল্ডকে ভেঙে দিয়েছিল। শুধু তাই নয়, গাড়ির পিছনের কাঁচও ভেঙে গিয়েছিল এবং এত বেশি ক্ষয়ক্ষতি হয়েছিল যে পুরো কাঁচ ভেঙে ভেতরে পড়ে গিয়েছিল। এই শিলাবৃষ্টি সত্যি কোনো দুঃস্বপ্নের চেয়েও কম নয়। এই সকল বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মীমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।